সালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ প্রিয় দেশবাসী আপনারা সকলে জানেন আগামী পনেরো নভেম্বর রোজ শনিবার সম্মিলিত খতনবোধ পরিষদের উদ্যোগে এবং বাংলাদেশের সর্বজনাব শ্রদ্ধাভাজন শেখুল মশাইখ আমাদের সকলের প্রাণ প্রিয় মুরব্বী আমাদের সকলের প্রাণ প্রিয় পীর আমাদের সকল উস্তাদ সকলের উস্তাদ ওস্তাদ ফজরত আল্লামা আব্দুল হামিদ বীর সাহেব মধুবুরী হাফিজল্লা তালার আহ্বানে এই মহাসমাবেশ সর্বদিক ধরনের অনুষ্ঠিত হতে যাচ্ছে আমি বাংলাদেশের অপমার তহিদ জনতাকে বিশেষ করে তরুণ প্রজন্মের আমাদের সকল তহিদ প্রিয় ভাইকে এই সম্মেলনে যুক্ত হয়ে কাদিনেদেরকে নিষিদ্ধ করার আমাদের দীর্ঘদিনের যে দাবি ভারতীয় মহাদেশের মুসলমানের দীর্ঘদিনের যে সংগ্রাম কাদিনেদেরকে সরকারিভাবে নিষিদ্ধ করার এবং তাদের যে মুসলিম পরিচিতিমা আইডেন্টি ব্যবহার করছে তার প্রতিবাদ এবং তাদের পক্ষে বিদেশি অপশক্তিগুলো যে কাজ করে যাচ্ছে সে ষড়যন্ত্রের প্রতিবাদে হজরত আহ্বানে যে মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে ইতিমধ্যে উপমহাদেশের জশা যশা ওলামাইকার ইসলামী নেতৃবৃন্দ বাংলাদেশে তো সীমান্ত শুরু করেছেন এবং দেশের জাতীয় ওলামাইকার এবং জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দ সামাজিক প্রতিনিধিত্বশীল ব্যক্তি ব্যক্তিবর্গ সহ ব্যাপকভাবে অতিথিদের সেখানে উপস্থিত উপস্থিত অতিথি উপস্থিত থাকবেন আমি সকলকে এর সমাবেশ কামে করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি সালামু আলাইকুম রহমতুল্লাহ আবার